লালমনিরহাটের হাতীবান্ধায় চেয়ারম্যান প্রার্থী শাহানা ফেরদৌসী সীমাকে মারধর করার অভিযোগ উঠেছে প্রতিপক্ষ চেয়ারম্যান প্রার্থী লিয়াকত হোসেন বাচ্চু ও তার কর্মী সমর্থকদের বিরুদ্ধে। এ সংঘর্ষে কমপক্ষে দশ জন আহত হয়েছেন। হাতীবান্ধা উপজেলা শহরের মেডিকেল মোড় এলাকায় এই ঘটনা ঘটে।
আমরা গণসংযোগ করতে যে আমাকে নিয়ে অশ্লীল মন্তব্য এবং বাজেভাবে আমার আমাকে আমার মাইকিং প্রচার করতে গিয়ে আমার স্বামী সেখানে বাধা প্রয়োগ করলে আমার নেতাকর্মীদের উপর তারা হামলা করে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কি আমার আমার উপরেও হামলা করা হয়েছে এবং আমার নেতাকর্মীদের হাত পা ভেঙে দেওয়া। আমরা ফিরে যাচ্ছিলাম, আমাদের গাড়িতে পিছন থেকে তারা হামলা করে গাড়ির কাচ ভেঙে দেওয়া সহ আমার নেতাকর্মীদের উপর কারো মাথা ফেটে যাওয়া, কারো হাত ভেঙে গেছে, কারো পা ভেঙে গেছে, আমার নিজেরও হাত ভেঙে মানে আঘাত পেয়েছি। জানলা দিয়ে তারা লাঠি সোঁটা দিয়ে আমাকে আঘাত করার কারণে আমি আহত হয়েছি।
তা আমি মেডিকেলে ঢুকছি দশ পনেরো মিনিটের মধ্যে ওরা একটা ইন্ডিয়ান গাড়ি আছে মাল ডালুবে, এই মাল ওই গাড়ি করি অন্তত সোনা বললাম রড টড নিয়ে আসে মেডিকেলে গেটে দাঁড়াইছি। এখন আমাকে নাকি মাপ চাইতে হবে, যদি ওরা নেয় আমি নেবো অবশ্যই, আমি তো আমি তো খাওয়া করার জন্য কোনো ব্যবস্থা নেবো না। যদি তারা নেয় তাহলে আমাকে দিতে হবে না। তারা এত কিছু করলো, আমি যে ছাড় দিচ্ছি এইটা তো বেশি, আমি ছাড়টা দিচ্ছি যেহেতু আবার অবস্থান ভালো আছে, যেহেতু সাধারণ মানুষ অনুরোধ করতেছে যে এই যে অবস্থান আছে এটা কোনো কমে নষ্ট করা যাবে না, আপনি আপনি একটু হলে একটু এই আট তারিখ পর্যন্ত একটু ধৈর্য ধরেন।
হাতীবান্ধা থানার ওসি নির্মল চন্দ্র মোহন্ত জানান, পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় এখনও কোনো অভিযোগ পাওয়া যায়নি। সংঘর্ষে আহতদের হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে।